এসবি নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। বাংলাদেশ সীমান্তে জাল নথি তৈরির চক্র, মুর্শিদাবাদের লালগোলা থানার পুলিশের হানায় গ্রেপ্তার দুই। সীমান্ত এলাকায় জাল নথি তৈরির বড়সড় চক্রের হদিশ পেল পুলিশ। মুর্শিদাবাদের লালগোলা থানার চোয়াপাড়া এলাকায় অভিযান চালিয়ে জাল আধার কার্ড, জাল কাস্ট সার্টিফিকেট এবং প্যান কার্ড তৈরি চক্র ফাঁস করল পুলিশ। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। ধৃতের নাম আবু সুফিয়ান ও শাহিন আক্তার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাতে লালগোলা থানার পুলিশ চোয়াপাড়ার একটি দোকানে হানা দেয়। সেখানেই ধরা পড়ে জাল নথি তৈরির প্রক্রিয়া। পুলিশ জানিয়েছে, দোকান থেকে আধার কার্ড, কাস্ট সার্টিফিকেট ও প্যান কার্ড তৈরির সরঞ্জাম বাজেয়াপ্ত করা হয়েছে। বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীদের জন্য এই জাল নথি তৈরি করা হতো বলেই প্রাথমিক অনুমান। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, এই চক্রে আরও অনেকে জড়িত রয়েছে, তাদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। আজ ধৃত দুজনকে আট দিনের পুলিশি হেফাজতে আবেদনের জন্য আদালতে তোলা হবে। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সীমান্ত লাগোয়া এলাকায়। এসডিপিও ভগবানগোলা থানার থেকে জানানো হয়েছে, তদন্তে আরও বিস্ফোরক তথ্য উঠে আসার সম্ভাবনা রয়েছে। জাল নথি তৈরি চক্রকে ঘিরে এবার বড়সড় তদন্তে নেমেছে পুলিশ।
এটা আমরা গতকাল একটা সোর্স ইনফরমেশন মাধ্যমে খবর পাই যে চামাপাড়াতে একটি দোকানে fake Aadhaar card, caste certificate, PAN card এসব বানানো হচ্ছে এবং সাথে সাথে আমাদের লালগোলা থানার পুলিশ অফিসার সেই জায়গায় রেড করে এবং যেগুলো দেখতে পাচ্ছেন একটা প্রিন্টার মেশিন, একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস, ল্যাপটপ দুটো, মাউস, কিবোর্ড, একটা স্ক্যানার, সিপিইউ এবং একটা মনিটর, এগুলো সিজ হয়েছে।
এর সঙ্গে কি আরও কেউ জড়িত আছে মনে হচ্ছে?
আপাতত প্রিলিমিনারি আমরা যা ইনভেস্টিগেশন করে পেয়েছি, একজন আবু সুফিয়ান, যার বয়স কুড়ি বছর, এর রঘুনাথগঞ্জ থেকে আসে এবং শাহিন আক্তার অ্যালিয়াস ইমাম, এর বাড়ি চামাপাড়া, এর দোকানেই উক্ত আবু সুফিয়ান এই ফরজারি ফ্রডের এই কাজটা করে এবং এর সাথে যা খবর আসছে আরও কিছু লোক জড়িত আছে, সেটা আমরা ক্রমশ ইনভেস্টিগেশনের মাধ্যমে প্রকাশ্যে আসবে।
বাংলাদেশ সীমান্তে লালগোলা, তাহলে কি বাংলাদেশিদের কি আধার কার্ড এরা তৈরি করতো মনে হচ্ছে?
এটা খুব সম্ভাবনা আছে যে এখানে অনেক বাংলাদেশিরও আধার কার্ড বানানো হয়।
কটা আধার কার্ড আপাতত পাওয়া গেছে ওখানে?
আপাতত আমরা একটা পেয়েছি এবং কম্পিউটারটা আরও ওদের যে মেমোরি আছে ওইগুলো আরও সিজ করলে আরও কিছু পাওয়া যাবে। আমরা
কদিনের রিমান্ড চেয়ে পাঠাচ্ছে?
আমরা সাত দিনের রিমান্ডে নেব।